বাংলাদেশের আধ্যাত্মিক ইতিহাস ও সংস্কৃতিতে দরবার শরীফগুলোর গুরুত্ব অত্যন্ত সমৃদ্ধ এবং গভীর। ইসলাম আগমনের পর থেকেই সুফি সাধক ও বুজুর্গরা এই অঞ্চলে শান্তি, মানবতা, নৈতিকতা এবং আত্মশুদ্ধির বার্তা ছড়িয়ে দিয়েছেন। তাদের পদধূলিধন্য দরবারগুলো আজও লক্ষ মানুষের আশ্রয়স্থল। ইতিহাস, আধ্যাত্মিকতা এবং সামাজিক সেবার অনন্য সমন্বয় এই দরবারগুলোকে বিশেষ মর্যাদা দিয়েছে। বাংলাদেশের বহু পরিচিত দরবারের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য 10টি দরবার শরীফ এখানে তুলে ধরা হলো। শাহজালাল রহমাতুল্লাহ এর দরগা, সিলেট। সিলেটের এই দরগা বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে পরিচিত। 360 আউলিয়ার দেশ সিলেট এই দরগাহকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য গড়ে তুলেছে। এখানকার পরিবেশ, মসজিদ, আউলিয়ার জীবনকথা এবং ঐতিহাসিক স্থাপত্য দেশি বিদেশি পর্যটকদের জন্য সমানভাবে আকর্ষণীয়। শাহপরান রহমাতুল্লাহ এর দরগা, সিলেট। শাহজালাল রহমতুল্লাহ এর ভ্রাতুষ্পুত্র এবং অন্যতম শিষ্যের কেন্দ্রস্থল এই দরগাহ। সিলেটের অন্যতম প্রাচীন এই দরবারে প্রতিদিন হাজারো মানুষ মানত পূরণের উদ্দেশ্যে আসে। সিলেটের ধর্মীয় ইতিহাস শাহপরান রহমাতুল্লাহ এর অবদান অত্যন্ত গভীর। মাইজভান্ডার দরবার, চট্টগ্রাম। চট্টগ্রামের এই দরবার বাংলাদেশের সবচেয়ে বড় সুফি তরিকার কেন্দ্র। গাউসুল আজম শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারীর মাহাত্ম্যে এটি বিশ্বজুড়ে পরিচিত। আধ্যাত্মিক সাধনা, জিকির আজকার এবং মানব সেবামূলক কর্মকাণ্ডের কারণে এ দরবারের প্রভাব ব্যাপক। Sarshina Darbar, পিরোজপুর। বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং অত্যন্ত প্রভাবশালী রবিয়াতুল আউলা দরবার মাওলানা শাহ মোহাম্মদ নেছারউদ্দিন আহমদ এর প্রতিষ্ঠিত। এই দরবারে প্রতি বছর লাখো মুরিদ, ভক্ত ও অনুসারী সমবেত হন। এখানকার মাহফিল, দাওয়াতি কার্যক্রম এবং সামাজিক কর্মকাণ্ড প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে আকৃষ্ট করে আসছে। Chormonai Darbar, বরিশাল। ইসলামী আন্দোলন, দাওয়াত ও তাজকিয়ার জন্য এই দরবারের বিশেষ পরিচিতি রয়েছে। Char Monai pir পরিবারের মাধ্যমে পরিচালিত এই দরবারে প্রতি বছর লক্ষাধিক মুসল্লি জড়ো হন। এখানে নিয়মিত ইসলাহি জিকির, ওয়াজ, দোয়া, মাহফিল সহ নানা সামাজিক সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়। Baitush Sharaf দরবার। এটি একটি আধ্যাত্মিক ও মানব সেবামূলক সংগঠন যা মূলত আধ্যাত্মিক চর্চা ও নৈতিক উন্নয়নের উপর গুরুত্ব দেয়। এর অধীনে সারা দেশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হেফজখানা ও এতিমখানা সহ প্রায় 700টিরও বেশি প্রতিষ্ঠান পরিচালিত হয়।
খানজাহান আলী মাজার, বাগেরহাট। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ ইসলামের বিস্তার এবং আধ্যাত্মিক শিক্ষার জন্য পরিচিত। তার স্থাপত্য, মসজিদ ও মাজার কমপ্লেক্স ঐতিহাসিক এবং আধ্যাত্মিকভাবে মর্যাদাপূর্ণ। Atroshi Darbar শরীফ, ফরিদপুর। 1935 সালে বাংলা 1354 পীর খাজা বাবা ফরিদপুরি কর্তৃক প্রতিষ্ঠিত এই দরবার প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত উরস শরীফের জন্য বিখ্যাত। এটি জাকের পার্টির প্রধান কেন্দ্র এবং বিশ্ব জাকের মঞ্জিল দরবার নামেও পরিচিত। Fultoli Darbar, সিলেট। আধ্যাত্মিক ও সাংস্কৃতিকভাবে সুপরিচিত এই দরবার স্থানীয় মুরিদদের জন্য জিকির, দোয়া এবং আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ। প্রতি বছর বহু ভক্ত এখানে সমবেত হন, যা সিলেটের আধ্যাত্মিক ঐতিহ্যের একটি প্রাণবন্ত অংশ। Shah Amanat রহমতুল্লাহ দরগা, চট্টগ্রাম। কিংবদন্তি অনুসারে তিনি চট্টগ্রাম শহরের সামাজিক ও নৈতিক উন্নয়নের মূল অনুপ্রেরণা ছিলেন। তার দরবার আজও অগণিত মানুষের কাছে শান্তি এবং প্রশান্তির প্রতীক হিসেবে পরিচিত। সব মিলিয়ে দেখা যায়, বাংলাদেশের দরবার শরীফগুলো কেবল ধর্মীয় কেন্দ্র নয়, এগুলো মানব সেবা, শিক্ষা, সংস্কৃতি এবং আধ্যাত্মিক বিকাশেরও কেন্দ্রবিন্দু। তবে বিতর্কও কম নয়। ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ভণ্ডামি, মাদক সেবন ও ফ্যাসিবাদের দোসর হওয়ার কারণে কিছু দরবারের কর্মকাণ্ড বিতর্কিত। আপনার মতে এদের কারা প্রকৃত ইসলামের দরবার এবং কারা ভণ্ড? কমেন্ট বক্সে জানান। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।